হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমরা সর্বপ্রথম ফেসবুকে আমার ছোট একটি ব্লগ ভিডিও করতে যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ঘাটাইল উপজেলার মাইদারচালা পাহাড়, যেটাকে মিনি সাজেক বললেও চলে। তো আমরা এখন রওনা হইলাম মধুপুর থেকে ঘাটাইলের উদ্দেশ্যে। আমাদের সাথে আছে আমি, মহিন, আছে আলামিন ভাই, আছে হিমন। আমরা এখন মেন রুট হয়ে মধুপুরের মধুপুর টাঙ্গাইল রুট হয়ে রওনা হচ্ছি। এখন গাড়িটি আমরা ক্যান্টনমেন্ট রুট, ঘাটাইল ক্যান্টনমেন্ট রোডের দিকে আমরা যাইতেছি। আমরা ক্যান্টনমেন্ট হয়ে তারপর ক্যান্টনমেন্টের পাশ দিয়ে আমরা যাব মাইদারচালা। এবং কি এই ক্যান্টনমেন্টের পাশ দিয়ে যে রাস্তা রয়েছে সেখান দিয়েও আমরা যেতে পারবো যদি চাই। পার্শ্ববর্তী রাস্তা ঘাটাইল উপজেলার মেইন রুট উপজেলা চত্বর হয়ে আমরা যেতে পারবো সরাসরি সাগরদিঘি রুটে। আমরা আমরা ক্যান্টনমেন্ট হয়ে যাচ্ছি, ক্যান্টনমেন্টের পাশ দিয়ে। আমাদের সাথে থাকবেন। আমরা অনেক জার্নি করার পরে এখন একদম মিনি সাজেক যাকে পাহাড়ের উঁচু মোটর সাইকেলে উঠতেছি। এখানে অনেক উঁচু জায়গা, মোটর সাইকেল ওঠার জন্য রিস্ক হয়ে যায়। তারপর আমরা ধীরে ধীরে আর কি গাড়ি নিয়ে আমাদের সামনে মোটর সাইকেল একজন চলে গেছে, এখন আমরা সাথে যাচ্ছি। তো আমরা এখন এখানে গিয়ে কিছু সাইটের যে ভিউগুলা এগুলা দেখবো আর কি। মাশাআল্লাহ খুব ভালো লাগছে। এই আমরা মিনি সাজেক যেটা বলে আর কি, অনেক ড্রাইভাররা আসছে এখানে, আমরা দেখতেছি কেমন হয়েছে। আপনারাও চাইলে এই মিনি সাজেক যেটা ঘাটাইল জেলায় ঘাটাইল থানায় অবস্থিত, এখানে আসলে দেখতে পারবেন। এখানের যে ভিউটা মনে হচ্ছে পুরা ঘাটাইল উপজেলাটা এখান থেকে দেখা যাচ্ছে। আশা রাখি আপনারা এখানে আসবেন। বর্ডারের মতো মনে হয় বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডারের পাহাড়গুলো দেখতেছি আমরা মাঝখান থেকে। আমাদের ভাই ব্রাদাররা সবাই এনজয় করছে, আপনারাও চাইলে এখানে আসতে পারেন। তো এখন আমরা এখান থেকে সবাই মিলে কিছু ছবি নিচ্ছি এবং কি সাইড সাইটের ভিউটা অনেক সুন্দর লাগছে। এখন আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আমার নতুন ফেসবুক পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।